বাজার শেষ করে আসলাম ভাই বোনেরা, আর মাত্র হাতে 2টা ঘন্টা। এই 2টা ঘন্টার ভিতরে আমি সব রান্না শেষ করতে পারবো কিনা আমি জানি না, কারণ কালকে শুধু ঘর বাড়ি পরিষ্কার করছি আর আজকে হচ্ছে
বাজারে রেখে কাটাকুটি শুরু করে দিছি। আমরা দুজনেই যখনই কোনো মানুষজন আসে তখন ভাগ করে নিই। কিছু রান্না আমি করি আর কিছু রান্না আমার হাজবেন্ড করে। যেটা আমার হাজবেন্ড ভালো রান্না করতে পারে সেটা সে করে, আর আমি যেগুলো ভালো পারি সেগুলো আমি করি। এরকম করে রান্না বান্না করলে দুজনেরই কষ্ট খুব কম হয়, মানে কারো উপরে বেশি চাপ পড়ে না। এছাড়া তো আমার আয়ানবাবু আমাকে সাহায্য করে। যখনই আমি রান্না করতে যাই আমার ছেলে আমার পাশে থেকে সেই রান্নাগুলো দেখে এবং হেল্পও করে।
কত দূর
থেকে আমাকে দেখার জন্য ওনারা আসতেছে। শুধু ওনারা না, সাথে আমি আর একটা ফ্যামিলিকেও বলছি, সেটা হচ্ছে আমার বান্ধবীর মা রিসেন্টলি আন্টি বাংলাদেশ থেকে আসছে, সো আন্টিকেও দাওয়াত করছি।
যেহেতু
তো আমি রান্না বান্না এখন করতে পারি না, খুবই কষ্ট হয় আরিবাকে নিয়ে, তাই ভাবছিলাম ডিনারটা সবাই মিলে রেস্টুরেন্টে করব। কিন্তু আমার হাজবেন্ড বলল যে রেস্টুরেন্টে আসলে খাওয়ার পরে অতটা সময় থাকা হয় না, কিন্তু বাড়িতে একটু ঘরোয়াভাবে কিন্তু গল্প হয়, মজাও হয় অনেক। সো সেই ক্ষেত্রে একটা মানুষকে রেস্টুরেন্টের চাইতে বাসায় বলা অনেক বেটার। এরপরে চিন্তাভাবনা করে বাসাতেই বললাম। এদিকে ক্লিন তো কালকে করেই রাখছি, আবারও ক্লিন করা শুরু করে দিছি। আর মাত্র হাতে একটা ঘন্টা আছে, মধ্যে আমার সব কিছু কমপ্লিট করতে হবে।
এর মধ্যে
অনেক ময়লা, এগুলো আসলে বের করা যায় না, তাই ওই প্রোডাক্টটা দিয়ে ওই ময়লাগুলো বের করতেছিলাম। খুবই কাজের একটা প্রোডাক্ট বলতে পারেন।
রায়ান
যে জিনিসটা নিয়ে ঘুরতেছে এটা হচ্ছে আমার মোবাইল চার্জার। এটা একটা চার্জার দিয়ে তিনটা কাজ হয়। চলেন এবার আঙ্কেলের সাথে আপনাদের পরিচয় করায় দিই।
আঙ্কেল, আপনি আমার ভিডিও দেখেন তাই না?
Yes, yes, yes,
uncle আমার ভিডিও দেখে এবং আমাকে দেখার জন্য সরাসরি আসছে তাই না আঙ্কেল? আমি খুবই খুশি হয়েছি।
yes.
এখন আঙ্কেলকে আমার বাড়িটা ঘুরে দেখাবো। চলেন আঙ্কেল।
ইনশাআল্লাহ।
আমার বাসায় এসে ভালো লাগছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। কিন্তু এত বড় বাড়ি যেটা মানে থাকার লোক না থাকলে যেটা যেটা মানে ভালো শাড়ি আনা হলো, কিন্তু সেটা যদি পরা না হয় তাহলে কি এটা লাভ নেই।
আঙ্কেল, আঙ্কেল আমার খুব
আঙ্কেল আমার রক্তের কেউ না, কিন্তু এক দেখাতে আঙ্কেলকে আমার খুব আপন মনে হয়েছে। আঙ্কেলের দিকে বারবার তাকাচ্ছিলাম আর আমার আব্বার কথাটা খুব বেশি মনে পড়তেছিল। উনি অনেক ভালো মানুষ, ওনাকে খুবই ভালো লাগছে।
আমার
আসলে কিছু কিছু মানুষের সাথে কথা বলতেও ভালো লাগে।
আমার খুব
খুবই লজ্জা লাগতেছিল এত কম রান্না করছি। আমার লাইফে সত্যি আমি কখনোই এত কম আইটেমের রান্না করি না, কিন্তু কোনোভাবেই না করে উঠতে পারছিলাম না আর কি।
অনেক
দিন পরে মন খুলে কথা বলছি এবং অনেক আনন্দ করছি। আঙ্কেলরা এখন চলে যাবে।
আঙ্কেল দেখা হয়ে ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগছে। আমরা আসা সেই সুদূর বাংলাদেশ থেকে এসেছি নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক থেকে আবার ক্যালিফোর্নিয়া চলে আসছি।
ক্যালিফোর্নিয়া না, এই 7 দিনেই তো আঙ্কেল দেখছেন আমেরিকার কয়টা স্টেট ঘুরে ফেলছেন।
হ্যাঁ, এবং আমি এখান থেকে আবার হয়তো কানাডা যাবো, কানাডা থেকে ঘুরে ওই দিক দিয়ে আবার বাফেলো হয়ে যেতে হবে।
আপু এনার্জি আছে কিন্তু আঙ্কেলের, যাই বলেন। আপনি
গতবারও আমি এখান থেকে সান ফ্রান্সিসকো থেকে টরন্টোতে গেছি।
না খুবই ভালো, আমরাই তো পারবো না আপু এরকম অনেক জায়গায় ঘুরতে। আঙ্কেল মাশাআল্লাহ
লোকজন আছে তো সবাই হ্যালো হ্যালো আসেন আসেন আসেন,
সেটাই। যাক, শখ ছিল বিশাল বড় একটা বাড়ি হবে,
সব পূরণ হয়েছে, কিন্তু এটা একটা দোদর।
তাহলে আরো কয়েকটা বাচ্চা কাচ্চা আপনি দোয়া করে দেন। ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন আঙ্কেল। হ্যাঁ ইনশাআল্লাহ, ভালো থাকবেন।